আমার কাছ থেকে এই ছোট্ট চুলাটা নিছে। এটা ভাই পরীক্ষামূলকভাবে নিছে না আরো
পরীক্ষা বড় করেছি, বড় লাভ পাবো।
বড় চুলাও নিব, ঠিক আছে। আসলে কি এটা কাজ করে কি না এটা দেখার লাগে সম্ভবত ভাই এই চুলাটা নিছে। আসসালামু আলাইকুম ভাই, কেউ যদি আমাদের এই চুলাটা নিতে চান, আজকে আশুলিয়া জামগোড়া, জামগোড়া না, আজকে আশুলিয়া কোন জায়গায় আইছি আপনাদের এলাকাটা? কাঠগোড়া বাজার। কাঠগোড়া বাজার ভাইয়ার কিন্তু এই যে দেখেন চুলার, আলহামদুলিল্লাহ অনেকগুলো চুলা আছে, এগুলাতে রান্না করে। তো আমার কাছ থেকে এই ছোট্ট চুলাটা নিছে। এটা ভাই পরীক্ষামূলকভাবে নিছে না আরো
পরীক্ষা বড় করেছি, বড় লাভ পাবো।
বড় চুলাও নিব, ঠিক আছে। আসলে কি এটা কাজ করে কি না এটা দেখার লাগে সম্ভবত ভাই এই চুলাটা নিছে। তো ইনশাল্লাহ আমারও নিয়ত আছে এই বাইরে আরও চুলা দিমু, আমার বড় বড় চুলা আছে আমার কারখানাতে অ্যাভেলেবেল বড় চুলা আছে। তো এই চুলাটা আজকে দিয়ে যাচ্ছি ভাইয়াকে, ঠিক আছে। তো এই ভাইয়ার কাছে আইসা এইদিকে আমি আরও অনেক চুলা বিক্রি করছি। তো আমার একটা হিসাব কি, আমাদের আশেপাশে যারা আছে আমি নিজে গিয়া চুলাগুলো দিয়ে আসার চিন্তা ভাবনা করি আর কি। আর এই চুলাটাতে সর্বোচ্চ সাশ্রয় করতে পারবেন আপনি দুশো টাকা এক মাস রান্না করতে পারবেন, এটা হচ্ছে আর কি সাশ্রয়। তো এই চুলাটা যদি কেউ অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের আশেপাশে হইলে আমি নিজে গিয়ে দিয়ে আসবো, বাস সোজা কথা যেটা। তো এটা হচ্ছে আমাদের চুলা, বারো বাই বারো চুলা। তো কেউ অর্ডার করতে চাইলে আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করবেন।
কি করো এই খড়িটা?